আলাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ আপনাদের জন্য রাশিয়ান একটা নতুন সাইট নিয়ে আসছি। এবার আপনারা কোনো হাত না দিয়ে করা অ্যাকাউন্টে লাইক দিয়ে প্রতি মাসে ৫,০০০ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন কোনো হাত না দিয়ে। চলুন কিভাবে কাজ করবেন দেখা যাক। আমাদের সর্বপ্রথম আসতে হবে গুগল ক্রোমে। আমরা গুগল ক্রোমে চলে যাব। এখন আমরা সার্চ করব everve, EVERVE, everve লিখলে চলে আসবে। দেখেন আমাদের মূল ওয়েবসাইট হচ্ছে এটা, মার্ক করে দেখায়, এটা হচ্ছে আপনাদের মূল ওয়েবসাইট। এখন আমরা কি করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এরকম লেখা এরকম আসবে। আমার এখানে ট্রান্সলেট করা আছে, বাংলা অটোমেটিকলি বাংলা হয়ে যাবে। এখন আমরা কি করব, একটু জুম করে দেখাই আপনাদেরকে অ্যাকাউন্ট করার জন্য। আমরা এই গুগল দিয়ে আমরা জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট করব। আমরা এখানে সাইন ইন উইথ গুগলের উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের যখন অ্যাকাউন্ট তৈরি করবেন তখন এরকম লেখা আসবে, আর লগ ইনের ক্ষেত্রে এরকম লেখা আসবে। আমি কি করব, আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে, আমরা এখানে কি করব, জিমেলের উপর একটা ক্লিক করব। জিমেলের উপর ক্লিক করার পর আমাদের এরকম আসবে। দেখেন আমার ড্যাশবোর্ডও চলে আসছে। আমি মোট ইনকাম কয় ডলার ইনকাম করছি একটু দেখাই আপনাদেরকে আজকে, একটু জুম দিয়ে করে দেখাই আমি। দেখেন আজকে কাজ করছে আমি, আমার নেট শুধু আজকে সময় পাই নাই, তাই আজকে 253টি লাইক দিছি। আমাকে তারা টাকা পেড করছে ৩,২৩২ সেন্ট। টোটাল আর্নিং হচ্ছে $9 ৩,৩৩৪। আমি টাস্ক সম্পূর্ণ করেছি ৭,৩১২টি। আপনারা দিনে ১২০০ কাজ করতে পারবেন লাইক দিয়ে। আপনারা যদি লাইক দিয়ে কাজ করতে চান, আপনাদেরকে একটা লাইকের ক্ষেত্রে টাকা পেমেন্ট করবে 0.0012 সেন্ট। আপনারা দেখাই আপনাদেরকে আমি ইনকাম কতটুকু হবে একটু দেখাই। ক্যালকুলেটর চলে যাচ্ছে, আমরা ক্লিক করব।
0.00, এখন আমরা গুণ দিয়ে 1200 লিখব। দেখেন $1.44 ইনকাম, প্রতিদিন ইনকাম হবে $1.44। অনেক সময় 16 সেন্ট দেয়, যেমন 0.0016 এরকম দেয়। যখন আমরা 1200 দেব গুণ গুণ 1200, 1.92, প্রায় $2 মতো ইনকাম হবে যদি এরকম যদি দেয়। অনেক সময় দেয়, অনেক সময় দেয় না এরকম। আপনারা যদি এভাবে যদি অনেক সময় 180 টাকা ইনকাম হবে, আর অনেক সময় 240 টাকা মতো ইনকাম হবে প্রতিদিন, কোনো প্রকার হাত না দিয়ে। আপনারা চাইলে হাত দিয়ে কাজ করতে পারবেন, বট দিয়ে কাজ করতে পারবেন, হাত দিয়ে কাজ করতে পারবেন। এখন দেখায় কীভাবে কাজ করবেন। এখন আমরা থ্রি ডটে চলে যাব, জুম করে দেখাই। এই থ্রি ডট আসবো, থ্রি ডটের উপর একটা ক্লিক করব, তারপর এখানে আসবো স্ক্রল করে, তারপর এখানে লাইকের একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা যেহেতু করা এখন বর্তমান জনপ্রিয় হচ্ছে করা, করা দিয়ে এখানে হট, আমি একটু দেখাই আপনাদের জন্য কোথায় কাজ বেশি। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার একটু নেট স্লো, তাই একটু লোডিং নিচ্ছে। এখন দেখেন এখানে ইনস্টাগ্রাম ফলোয়ার্স 29, আর এখানে করাতে আপনাদেরকে প্রতিদিন 1200 দেবে। আমি অলরেডি কাজ করে ফেলেছি, তাই আমার এখানে 369টি কাজ আছে। আর এখানে আপনারা ইনস্টাগ্রাম দিয়ে এখানে বাংলাদেশ থেকে কাজ করা যায় না, কর অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারবেন, টিকটক দিয়ে কাজ করতে পারবেন, আর এখানে টেলিগ্রাম দিয়ে কাজ করতে পারবেন, আর বিকে অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারবেন। এই 3-4টা দিয়ে আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। এখন কিভাবে কাজ করবেন একটু দেখাই। এখন আমরা এখানে ক্লিক করব, তারপর এখানে একটা ক্লিক করব, তারপর করা লাইক এর উপর একটা ক্লিক করব।
নেট একটু স্লো হচ্ছে, তাই একটু লোডিং নিচ্ছে, সব কাজ চলে আসছে এখানে। আপনাদেরকে একটু দেখাই জুম করে। এই দেখেন 0.0012 সেন্ট আমাদেরকে দিচ্ছে একটা লাইক করা অ্যাকাউন্টে লাইক দিলে। দেখা আমি আপনাদেরকে আর অনেক সময় 16 সেন্ট ও দেয়। দেখেন 16 সেন্ট, 0.0016। একটু দেখাই আপনাদেরকে, একটু একটা কাজ করে দেখাই। আমরা এখানে লাইকের উপরে ক্লিক করব, লাইক পোস্ট এর উপরে ক্লিক করব, লাইক পোস্ট এর উপরে একটা ক্লিক করব। একদম সহজ কাজটি, আপনারা সবাই পারবেন একটা হাতের মোবাইল দিয়ে। দেখেন আমি এখানে একটা লাইক দিব, তারপর চলে যাব। তারপর আমরা মিনিমাইজ করে এর উপর একটা ক্লিক করব, তারপর আমার মূল ওয়েবসাইটে চলে যাব। দেখেন সবুজ লেখা চলে আসছে। আমাদেরকে আরেকটা করে দেখাই, লাইক পোস্টের উপর আমরা আরেকটা ক্লিক করব, আমরা আরেকটা লাইক দিব। তারপর এখানে আমাদের মিনিমাইজ করে মূল ওয়েবসাইটে চলে যাব। এটা ঘুরতেছে, একটা এখানে সময় দিচ্ছে 30 সেকেন্ডে দুটা লাইক দিতে পারবেন। দেখেন 0.1212 সেন্ট, 0.01212 সেন্ট একটা সবুজ লেখা উঠলে মনে করবেন যে আপনাদেরকে টাকা পেমেন্ট করছে। আর যদি এখানে অনেক সময় লাল লেখা উঠে, একটু আপনাদেরকে দেখাই, আপনাদেরকে একটা দেখা, এখানে আমি লাইক দিই নাই, টাকা পেমেন্ট না করলে এরকম লেখা শুরু করবো। আপনাদেরকে দেখা আমি। দেখেন টাকা পেমেন্ট না করলে এরকম লেখা চলে আসবে। আমরা যেহেতু প্রথম আরেকটা দেখা আপনাদেরকে লাইক দিয়ে, আপনাদেরকে থেকে একটা ওল্ড করা অ্যাকাউন্ট থাকতে হবে। যাদের কাছে এক মাসের পুরনো করা অ্যাকাউন্ট আছে ওল্ড, তারাই কাজ করতে পারে। আর যাদের কাছে নেই তারা আমার থেকে ক্রয় করতে পারেন। একটা করা অ্যাকাউন্ট এক মাসের ওল্ড পুরনো মাত্র 200 টাকা। আপনারা চাইলে আপনার থেকে আমার থেকে কিনতে পারেন। যারা নতুন অ্যাকাউন্টে কাজ করতেছেন তারা আনলিমিট কাজ করতে পারবেন না, করা ওল্ড অ্যাকাউন্টে আপনারা আনলিমিট কাজ করতে পারবেন। দিনে 24 ঘন্টায় লাইক দিলে কোনো সমস্যা হবে না। আর যারা নতুন অ্যাকাউন্টে কাজ করেন তাদের অ্যাকাউন্ট ব্যান করে দিবে। তাই বলছি এক মাসের পুরনো ওল্ড অ্যাকাউন্ট দিয়ে করবেন। যাদের কাছে আছে তারাই কাজ করতে হবে, আর যাদের কাছে তারা আমার থেকে ক্রয় করতে পারেন 200 টাকা, আর অন্য কারো থেকে ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন কিভাবে কোনো হাত না দিয়ে কাজ করবেন বট দিয়ে, এটা একটু আপনাদেরকে দেখাবো। জাস্ট বটটা অন করে দিলে হবে। এখন আমাদের বটটা অন করে দিব। এখানে উপরে একটা ক্লিক করব, অটোমেটিকলি করবে। আমি কোনো কিছু এখানে হাত না দিয়ে বসে থাকবো। এখানে বট অটোমেটিকলি এখানে কাজ করবে। দেখেন প্র্যাকটিক্যালি দেখাচ্ছে আপনাদেরকে, আমি অটোমেটিকলি কাজ করবে। আর যাদের নেট স্পিড নাই তারা একটু কাজ করতে সমস্যা হবে। দেখেন বট অটোমেটিকলি লাইক দিচ্ছে। আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, আমার মনে হয় এরকম প্র্যাকটিক্যালি কেউ দেখাবে না। এই বট প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। আপনারা বট দিয়ে কাজ করতে পারবেন, আর প্র্যাকটিক্যালি এমনি হাত দিয়েও কাজ করতে পারেন। আর বট দিয়ে কাজ করলে আপনাদের সুবিধা হবে, সব 20 ঘন্টা বটটা চলবে, আপনারা শুধু জাস্ট বটটা অন করে দিয়ে যে কোনো কাজে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর রাতের ঘুমানোর সময়ও আপনারা মোবাইলের বটটা অন করে দিলে অটোমেটিকলি বট আপনার কাজ করে দেবে, কোনো সমস্যা হবে না। এখানে কোনো হাত ফাঁকার হাত দিতে হবে না, জাস্ট বটটা অন করে দিলে হবে। এখানে বটের প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। আর যাদের সন্দেহ লাগে তারা হাত দিয়ে কাজ করেন আগে, তারপর না হয় বট নেবেন। বটটা আমি নিজের হাত দিয়ে এটার জন্য বানাইছি, সময় লাগছে 7 দিন। আপনারা অটোমেটিকলি বট আপনাদেরকে কাজ করে দিচ্ছে, এখানে কোনো প্রকার হাত দিতে হচ্ছে না। এখানে এই সাইট থেকে কীভাবে আপনারা টাকা উইথড্র করবেন এটা একটু দেখাই। এখন আমরা থ্রি ডটে চলে যাব। থ্রি ডটে আসার পর এখানে আমরা একটু দেখেন উইথড্র ফান্ড, এই দেখেন উইথড্র ফান্ড এর উপর একটা ক্লিক করব।
একটু লোডিং নিচ্ছে, একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন অলরেডি চলে আসছে এখানে। এখানে আপনারা মিনিমাম 60, যারা নতুন ইউজার আছে তারা মিনিমাম $60 হলে আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। আমি যেহেতু এখানে লেভেল 11 লেভেল পর্যন্ত চলে আসছে, তাই আমাদের উইথড্র একটু কমিয়ে রাখছে। $6 হলে আমি টাকা উত্তোলন করতে পারবো। যারা নতুন কাজ করবেন তারা $60 হলে এখান থেকে উত্তোলন করতে, আপনারা পেয়ার থেকে, তারপর এখানে ওয়েব মানি ওয়ালেট থেকে আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। আপনাদেরকে একটু দেখাই আমি জুম করে। পারফেক্ট মানি, পেয়ার, তারপর এখানে বাইন্যান্স থেকে আপনারা টাকা উত্তোলন করতে পারবেন। যারা পেয়ার থেকে টাকা উত্তোলন করবেন, আর যাদের এখানে পেয়ার অ্যাকাউন্ট নাই তারা আমার পেয়ার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলে আমি এখান থেকে টাকা দিয়ে দেবো। তারা আমার অ্যাড্রেসটা নিয়ে নিলে টাকা উইথড্র করে নেবেন। যাদের কাছে তারা তো নিজেরাই পারবেন পেয়ার থেকে কীভাবে টাকা উত্তোলন করে। আপনারা পেয়ার সিলেক্ট করে আপনারা দেখেন পেয়ারের উপর একটা ক্লিক করেছি, এখানে আপনাদের পেয়ার অ্যাকাউন্টটা লগ ইন করে জাস্ট এখানে কী করবেন, এই লগ ইনের উপর একটা ক্লিক করলে আপনারা আপনাদের টাকা অটোমেটিকলি আপনাদের পেয়ার অ্যাকাউন্টে চলে যাবে। যে কোনো ওয়ালেট থেকে আপনারা এখানে টাকা উত্তোলন করতে পারবেন। Binance, Perfect Money, web money এগুলোর থেকে আপনারা এখানে টাকা উত্তোলন করতে পারবেন। যারা এই ওয়ালেটগুলো নাই তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার ওয়ালেটে টাকা পাঠিয়ে দিলে আমি আপনাদেরকে সাথে সাথে টাকা দিয়ে দেবো। এখন এটা বুঝিয়ে দিলাম আপনাদেরকে। 0.0016 সেন্ট লেখা হচ্ছে, অনেক সময় 12 সেন্ট আছে আর অনেক সময় 16 সেন্ট আছে। আপনারা কোনো প্রকার হাত না দিয়েও কাজ করতে পারবেন, আর প্র্যাকটিক্যাল এমনি হাত দিয়েও কাজ করতে পারবেন। এখানে জাস্ট কোনো কিছু করতে হবে না, কাজগুলো একদম সহজ। আপনারা বট নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা অথবা কমেন্ট বক্স থেকে নিয়ে নেবেন, আমি দিয়ে দেবো সাইট লিঙ্কটা। আপনারা যারা কাজ করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা হলে আমি আপনাদেরকে সমস্যাটি সমাধান করে দেব। আমি আপনাদের কাছে কোনো টাকা নেব না, আর এগুলো আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে শেয়ার করছি। বা চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে আপনারা আমার পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমিও দেখবো আপনাদেরকে কীভাবে সাপোর্ট করতে পারি আপনারা।